কুশমন্ডি ব্লকের বড়ইল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এক অনন্য উদ্যোগ নিলেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক নবকুমার সরকার। বহু বছর পর তার নিজস্ব প্রচেষ্টায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো ফুটবল, ব্যাট বল, লুডোর মতো খেলার সামগ্রী, স্কুলের নাম ও লোগো সম্বলিত পতাকা ও জার্সি, এমনকি চা খাওয়ার জন্য একটি টি সেট তুলে দেন স্কুলকে। বিদ্যালয় ছুটির পর স্কুল প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য এবং খেলাধুলোর গুরুত্ব নিয়ে বার্তা তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিবেন সরকার, মানিককোর হাই স্কুলের ক্রীড়া শিক্ষক শ্যামলেশ সরকার, প্রাক্তন শিক্ষক নিশিকান্ত সরকার, পুলিশ আধিকারিক দিলীপ মাহাতো, বিদ্যালয়ের সভাপতি সন্তোষ সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন অভিভাবক, অভিভাবিকাগণ এবং স্থানীয় বাসিন্দা। এ বিষয়ে বিদ্যালয়ের শিক্ষক নবকুমার সরকার জানান,
হ্যাঁ, দায়িত্ব নেওয়ার পরে 2 বছর টিআইসির দায়িত্বে ছিলাম। এগুলো আগে থেকেই পরিকল্পনা ছিল, সময়ের অভাবে পারেনি। তো স্কুলের নিজস্ব পতাকা ছিল না, বাচ্চাদের অঞ্চল স্পোর্টস, সার্কেল স্পোর্টসে যে যেত, আমাদের নিজস্ব কোনো স্কুলের জার্সি ছিল না। ও মনে হয়েছে যে বাচ্চাদের এগুলো দেওয়া দরকার, ফুটবল, ভলিবল, তারপরে ক্যারাম, লুডো, এগুলো দেওয়া দরকার। নিজের ইয়েতে এর আগেও দিয়েছি আমি যখন ছিলাম, যখন অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলাম, এর আগেও জয়েন করার পরে তখনও দিয়েছিলাম, যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি।
এখনো কি কি বাকি রয়েছে স্কুলের জন্য?
স্কুলের এখনও একটা সবথেকে যেটা বড় সমস্যা সেটা হচ্ছে একটা আমাদের পাকা ড্রেন দরকার। সেটা আমি চার্জে থাকার সময় রিটেনভাবে বিভিন্ন আধিকারিককে জানিয়েছিলাম। আর একটা আমাদের মুক্ত মঞ্চ দরকার, আর একটা হচ্ছে প্রাচীর দরকার। এগুলো আমি যখন দায়িত্বে ছিলাম তখন আমি লিখিতভাবে হায়ার অথরিটিকে আমি জানিয়েছি। মানে খুব যেটা,
এছাড়া স্কুলে আসতেও তো রাস্তা তো ঠিক দেখতে পারছি না।
হ্যাঁ, এইটুকু রাস্তা লোকাল প্রধানকে, তারপরে গ্রাম পঞ্চায়েত মেম্বারকে বলা হয়েছে, বলা আছে। তো ওনারা যদি করেন, আমি যখন দায়িত্বে ছিলাম তখন ওনাদেরকে জানানো হয়েছে এই বিষয়গুলো।
এই উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবক মহলে খুশির হাওয়া বইছে। শিক্ষক নবকুমার সরকারের এই প্রচেষ্টা নিঃসন্দেহে শিক্ষাক্ষেত্রে একটি প্রশংসনীয় দৃষ্টান্ত। এ বিষয়ে স্কুলের ছাত্রছাত্রীরা কি জানিয়েছেন শুনুন।
খেলাধুলা ভালোবাসো তুমি?
হ্যাঁ,
আচ্ছা, আজকে ড্রেস পালে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
আচ্ছা, কি খেলতে ভালোবাসো তুমি?
ফুটবল।
ফুটবল। আর তারপর হচ্ছে পড়াশোনা করে কি হতে চাও? কোনো চিন্তা ভাবনা আছে কি হবো পড়াশোনা করে?
মাস্টার।
মাস্টার।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.